হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেই ভিডিওটা হচ্ছে সতর্কমূলক ভিডিও। তো এখানে আমি তিনটে ছবি শো করছি, দেখতেই পাচ্ছেন। তো এই তিনটি ছবি হচ্ছে কলম প্যাকেজিং নামে এক স্ক্যামার গ্রুপ। তাদের কাছে অনেকেই মনে করেন যে অনেকভাবে টাকা দিয়ে প্রতারিত হচ্ছে। তো এখানে লেখা আছে তারা 18,000 টাকা কিংবা 20,000 টাকা বেতন দেবে, 350 টাকা রেজিস্ট্রেশন ফি নিচ্ছে। তো এইখানে অনেকেই টাকা পাঠাইছে। যে দেখেন আমি একটি শো দিয়ে দিছি আপনাদের, তো দেখতেই পাচ্ছেন এখানে স্ক্যাম কীভাবে হয় দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন 350 টাকা দেওয়ার পর তারা হচ্ছে ডেলিভারি করব একদিন পরেই বলছিল। তো ডেলিভারির সময় আবার 1400 টাকা পেমেন্ট করতে বলতেছে। তো এই দেখেন পেমেন্টের স্ক্রিনশট সব। তো পেমেন্ট করার পর একটি কোড দিছে, সেই কোডটি নাকি ভুল হয়েছে, এইরকম মানে নানান কথা বলে তারা প্রতারণা করছে অনেকের সাথে। তো এই যে এইটাই হচ্ছে গ্রুপ। তো আমি এইখানে আপনাদের দেখানোর জন্য আমি ওদের পেজের নাম্বার নাম সহ দিয়ে দিচ্ছি। তো এই সব ভিডিও থেকে আপনারা বা এইসব পেজ থেকে আপনারা দূরে থাকবেন। তো এইসব হচ্ছে একটি স্ক্যামার গ্রুপ, স্ক্যাম হয় এখান থেকে। তো এই সব জায়গায় থেকে আপনারা দূরে থাকবেন। তো এটাই হচ্ছে আমার একটি শর্ট ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।